আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি লেয়ার মুরগি রান্না করে দেখাবো, একদমই গরুর মাংসের মতো। একবার খেলে মুখে লেগে থাকবে, এতটা মজার। আর আমি আমার মতো করেই রেসিপিটা তৈরি করব, আমি যেভাবে সবসময় বাসায় রান্না করি। দেখতেই পাচ্ছেন কালারটা অসাধারণ হয়েছে। তো আমি যেভাবে রান্না করি চলুন দেখে নিই। এখানে আমি মুরগির মাংস নিয়ে নিলাম, পুরা আস্ত একটা মুরগি। তো এখান থেকে আমি পরিমাণ মতো মাংস নিয়ে নিলাম, 1 কেজির মতো। মাংসটা আমি কয়েকবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি, একদমই পরিষ্কার করে। তো ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই মাংসটা খেতে আমার কাছে ভালোই লাগে, যেহেতু একটু শক্ত। এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো। রসুন বাটাটা একদমই ডিপ ফ্রিজে রাখা ছিল। আদা বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো উঁচা করে। এটাও ডিপ ফ্রিজে রাখা ছিল, শক্ত হয়ে আছে। এখানে বড় সাইজের 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ উঁচা করে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ উঁচা করে। লাল মরিচের গুঁড়া দিয়ে দিব স্বাদ মতো 1.5 চা চামচ। এটা হচ্ছে চায়ের চামচ। আর ঝালটা যার যার ইচ্ছে মতোই দিয়ে নেবেন, কম বেশি। এখানে আমি উঁচা করে 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিলাম, এটা আমার বানানো, জায়ফল জয়ত্রী সব কিছু মিলানো। স্বাদ মতো লবণ, লবঙ্গ, গোলমরিচ আর হচ্ছে সাদা এলাচ কয়েক পিস দিয়ে দিলাম। দারচিনির টুকরা কয়েকটা ভেঙে দিয়ে দিলাম, তেজপাতা কয়েকটা ছিঁড়ে দিয়ে দিলাম। এখানে আমি সরিষার তেল দিয়ে রান্না করব, সরিষার তেল দিয়ে দিলাম। এখানে হাফ কাপের থেকেও কম হবে। আর যেহেতু মুরগিটাতে ভিতরে অনেক চর্বি আছে, সেই জন্য পরিমাণ মতোই তেলটা দিতে হবে। এখন ভালোভাবে কষলিয়ে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। আর হাত দিয়ে মেখে নিলেই ভালো একটা টেস্ট আসে। তো হাতটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম আবারও। এই পানিটা দিয়ে খুব সুন্দর কষানো হয়ে যাবে। তো চুলার আঁচটা লো এবং মাঝামাঝি রেখে আমি এখন কষিয়ে নিব। আমি 10 মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন অনেকটাই পানি উঠেছে। আর আমি এখন 2টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আবারও ঢেকে রান্না করে নিলাম 10 মিনিটের মতো। আর মাংসটা যেহেতু একটু শক্ত, ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি সুন্দরভাবেই কষিয়ে নিয়েছি মাংসটা। এখন আমি আলু দিয়ে দিব। আর আলুটা যার যার ইচ্ছে মতোই দিবেন। আমি একটু আস্ত রেখেছি, বড়টা কেটে দিয়েছি। আমার কাছে আলুটা ভালোই লাগে। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিব। কিছুক্ষণ পর আমি ফিরে আসলাম, 7-8 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে চলে আসছে, খুব সুন্দর কষানো হয়ে গেছে। আর মাংস যত কষানো হবে তত টেস্ট ভালো আসবে। তো মুরগির ভিতরে 2টা ডিম হয়েছিল, যেহেতু লেয়ার মুরগি, লেয়ার মুরগির ভিতরে ডিম হয়, 2টা দিয়ে দিলাম। এখন আমি একদম ফুটানো পানি দিয়ে দিব। আর ফুটানো পানিটা তরকারির মধ্যে দিলে তরকারির স্বাদ খুবই ভালো আসে। তো এখন নেড়ে চেড়ে আমি রান্না করে নিব।
আমি 15 মিনিট রান্না করে নিয়েছি। আরও দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটা টেনে আসছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার আসছে আর এত সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম কম কম 1 চা চামচের মতো। আর প্রথমেও যে আমি দিয়েছিলাম এই ভাজা জিরার গুঁড়াটাই 1 চামচ উঁচা করে দিয়েছিলাম। তো লাস্টে এইভাবে জিরার গুঁড়া দিয়ে নিলে খুবই ভালো একটা ফ্লেভার আসে। তো এখন আমি চুলাটা অফ করে দিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা যে যেরকম ঝোল পছন্দ করেন রাখতে পারেন। তো আমারটা মাখো মাখোই রেখেছি। আমি এখন চুলাটা অফ করে দিলাম। এখন আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা মজার একটা রেসিপি হয়েছে। আপনারা এটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও দিয়ে খেতে পারেন। অসম্ভব মজার। সবাই বাসায় ট্রাই করবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আপনাদের সবার কাছে লেয়ার মুরগির রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওর পাশেই থাকবেন, সবসময় ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।